হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে ঘরে বসে বাসায় অনেক মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ। দেখো তো কত সুন্দর করে এরকম করে চিংড়ি মাছ বাসায় তৈরি করে নিলাম। তো চলো দেখে আসি কিভাবে এই চিংড়ি মাছগুলো বাসায় তৈরি করতে হবে ময়দা দিয়ে। তো আজকে আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। তো চলুন দেখে আসি প্রসেসটা কিভাবে তৈরি করতে হবে বাসায় বসে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিব দুই কাপ ময়দা। আমি মেজারমেন্ট কাপের দুই কাপ দিয়েছি। এখানে হচ্ছে আড়াইশো এমএল আর কি এক একটা মেজারমেন্ট কাপ। তো এটা দিয়ে আমি দুইবার দিয়েছি, মানে পাঁচশো এমএল হয়। তো এরকম করে এরকম মানে মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা দিয়েছি। আর সাথে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণ লবণ। তো লবণটা স্বাদ মতো দিবে, আমি তোমাদেরকে একটু পরিমাণটা দেখিয়ে দিলাম আর কি। তার সাথে এখানে আমি দিয়ে দিব সয়াবিন বা সাদা তেল, সয়াবিন তেল আর কি বা সাদা তেল অল্প পরিমাণে দিয়েছি। তো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই শুকনো উপকরণগুলোকে হাতের মাধ্যমে ভালো করে একটু মানে তেলের সাথে মিশিয়ে নিব। তাহলে কি হয়, ব্যাটারটা অনেক বেশি সুন্দর হয়, স্মুথ হয়। তো দেখতে পাচ্ছ আমি যেভাবে মিক্সড করেছি ঠিক সেইভাবে করে তোমরাও মিক্সড করে নিবে। তো গাইজ আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি হচ্ছে তোমাদের উষ্ণ গরম পানি, মানে এত বেশি গরম না আবার এত বেশি ঠান্ডাও না, এরকম উষ্ণ গরম পানি নিয়েছি। অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে, মানে ডোটা তৈরি করে নিতে হবে আর কি। নর্মালি তোমরা যেভাবে ডো তৈরি করো ঠিক সেইভাবে আমি করে নিচ্ছি, তোমরা ওইভাবে করেই ডোটা করে নিবে। আর ময়দা দিয়ে এই চিংড়ি মাছটা তৈরি করতে হলে তোমাদের অবশ্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করতে হবে, নয়তো আবার তোমাদের ডোটা অনেক বেশি শক্ত হয়ে যায়, নয়তো অনেক বেশি নরম হয়ে যায়, ডোটা সুন্দর হয় না, তাহলে চিংড়ি মাছটা পারফেক্ট হবে না। তো ফিরে আসছি এটা ভালো করে মিক্সড করে তারপর। তো গাইজ আমার এই তো মিশিয়ে মানে ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ডোয়ের উপর দিয়ে আমি এখানে অল্প তেল নিয়ে নিয়েছি। তো তেলটা অল্প অল্প করে ডোয়ের উপর দিয়ে এরকম করে দিয়ে রেখে দিব। এই ডোটাকে আমি তোমাদের এরকম করে তেল মাখিয়ে আমি এটার উপরে একটা প্লেট মানে বল দিয়ে রেখেছিলাম, এরকম করে ঢেকে আমি এটাকে আধা ঘন্টা মতো সেট হতে দিব। তোমরা চাইলে এক ঘন্টাও রাখতে পারো। আর তোমরা চাইলে এখানে ফয়েল পেপার ব্যবহার করতে পারো, আমি এটাই ব্যবহার করেছি, কিংবা ভেজা কাপড় ব্যবহার করতে পারো। তো আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। আমার হাতে বেশি সময় ছিল না, সেজন্য আমি কম সময়ে করার চেষ্টা করেছি। তো দেখো অনেকটা নরম হয়ে গেছে কিন্তু মিশ্রণটা। এখন এই মিশ্রণটাকে ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে তারপর শুধু আমি তোমাদের চিংড়ি মাছের শেপটা দিয়ে দিব।
তো ডোটাকে ভালো করে মথে নিয়েছি, মানে মেখে একদম ইয়ে করে নিয়েছি। এখন ডোটাকে একটু লম্বা করে এরকম সাইজ করে কেটে নিব। এরকম এরকম করে কেটে নিয়েছি। তোমাদের নিজেদের একটা আন্দাজ রাখবে যে কতটুকু কাটতে হবে কি, তো এটা তোমরা নিজেরা বুঝে করে ফেলবে। আমি এরকম এরকম করে করে নিয়েছি, সবগুলো এরকম করেই কেটে নিব। তো গাইজ আমি সবগুলো এরকম করে কেটে নিয়েছি। এখন হচ্ছে তোমাদের চিংড়ি মাছটা যে তৈরি করব সেটার ভেতরে পুর হিসেবে আমি এটা ব্যবহার করব। আর এটা হচ্ছে মাংস। মাংস রান্না করার পর তোমাদের আলাদা কড়াই নিয়ে আলু, তারপর মাংস একটু ঝোল ভালো করে ভেঙে এরকম করে নিতে হবে, তাহলে এটা খেতে বেশি মজা হয়। তো আমার আমার চ্যানেলে এরকম একটা ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে সিঙ্গারার। তো আমি দিয়ে সেটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, তোমরা অবশ্যই চেক করে আসবে। আর তোমরা কি করবে, মাংস রান্নার পর যে অবশিষ্ট থাকে, মানে মাংস ধরো খাওয়া শেষ হয়ে গেছে, তারপর একটু আলু রয়েছে, মাংস রয়েছে, সেটাকে কড়াই দিয়ে ভালো করে ভেঙে নিবে, তাহলে এটা আরও বেশি স্মুথ হয় আর কি, ভেতরের যে পুরোটা হয়। আমাদেরটা একটু বড় বড় ছিল, প্রবলেম নেই, সমস্যা নেই, আমি যেভাবে করেছি তোমরা চাইলে সেভাবে করতে পারো। তো এখন হচ্ছে এই রুটিটাকে ভালো করে লম্বা করে বেলে নিতে হবে। গাইস রুটিটা কিন্তু অবশ্যই একটু বেশি লম্বা করে বেলে নিতে হবে, নয়তো চিংড়ি মাছ হবে না। তো আমি আজকে বেশি বড় করবো না ভিডিওটা, দুইটা চিংড়ি মাছ তৈরি করে তারপর ভিডিওটা শেষ করে দিব। চিংড়ি মাছ তৈরি করার জন্য এরকম স্যুপের যে স্পুনগুলো হয় বা স্যুপের চামচগুলো, সেগুলো দিয়ে রুটির ঠিক এক সাইডে এরকম করে দাগ দিয়ে দিব। তো চিংড়ি মাছের গায়ে এরকম দাগ থাকে, সেই জন্য আমি এরকম করে দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে উল্টে ফেলবো। ইয়েস, এরকম করে ঠিক উল্টে ফেলবো। তো এখন হচ্ছে এটার মাঝখানে আমি যে মাংসের আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। অল্প করে নিব, অল্প করে নিয়ে লম্বা করে দিয়ে দিব ভালো করে। তো গাইজ আমার পুরটা দেওয়া হয়ে গেছে, এই যে এরকম করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটার ওই পাশের পিছনের এটাকে এরকম করে সামনের দিকে এনে এরকম ভাঁজ দিয়ে দিব। তো ভাঁজ দিয়ে এই সাইডটা ভালো করে বন্ধ করে দিতে হবে অবশ্যই, নয়তো আবার তেলে ভাজার সময়টা ভেঙে যেতে পারে, কেমন যেন হয়ে যাবে আর কি, খুলে যাবে। তো আমি এরকম করে আঙুল দিয়ে করে ফেলছিলাম। তো এখন হচ্ছে আমি নাইফের সাহায্যে এগুলোকে এরকম এরকম করে দাগ দাগ দিয়ে দিব।
তো গাইজ, এরকম করে দাগগুলো তোমরাও দিয়ে দিবে, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই দেওয়ার চেষ্টা করবে। তো তারপর হচ্ছে আমি কয়েকটা কাটার মানে কি বলে এগুলো, কাটার সাইড ধরে একটু একটু করে টেনে দিব। কাটছিলাম আর কি, একটু লেগে গেছিলো তো সেই জন্য। তো এরকম করে হালকা হাতে এরকম করে অল্প অল্প টেনে দিতে হবে, বেশি টেনে লম্বা করে ফেলার প্রয়োজন নেই, এরকম করে দিলেই হয়ে যাবে। তারপর এখানে আমি চোখ হিসেবে তোমাদের কালো জিরা ব্যবহার করছি। তুমি একটা দুইটা করে কালো জিরা চোখে দিয়ে দিচ্ছি এরকম করে। এই তো আমার সুন্দর চিংড়ি মাছ তৈরি হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে আরেকটা এরকম করে তৈরি করে দেখাচ্ছি। তো তার জন্য সেম প্রসেসে রুটিটা একটু গোল করে, মানে একটু লম্বা করে সরি বেলে নিতে হবে। তারপর ঠিক সুপের চামচ দিয়ে এরকম করে দাগ দিয়ে দিতে হবে। তারপর এটাকে উল্টে ফেলতে হবে এবং উল্টে ফেলে এটার মাঝ বরাবর হচ্ছে তোমাদের পুরটা দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে এটাকে আবারও উল্টে ফেলতে হবে। উল্টে এরকম করে ভাঁজ করে একটু বাঁকিয়ে ফেলতে হবে। তারপর এরকম হাতের সাহায্যে এটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে এবং বন্ধ করা হয়ে গেলে ভিডিওতে দেখানো প্রসেসে ছুরির মাধ্যমে এরকম করে কাট কাট বসিয়ে দিতে হবে। এগুলোকে এরকম করে কেটে নিতে হবে। তো গাইস, তোমরা তো বুঝতেই পারলে কিভাবে এগুলো তৈরি করতে হবে। তো চলো এখন সরাসরি চুলায় চলে যাই, মানে সবগুলো তৈরি করে দেখাই, তারপর চুলায় চলে যাই। আর হ্যাঁ, এটাকে আবারও বলছি, এখানে চোখের জন্য চিংড়ি মাছের আমি কালো জিরা ব্যবহার করেছি। তো গাইজ, আমার সবগুলো চিংড়ি মাছ তৈরি করা ডান। এখন শুধু ভাজার পালা, তারপর ভেজে খাওয়ার পালা। তো চলো এখন এই চিংড়ি মাছগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিই। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি মোটামুটি তেল পরিমাণ মতো। আর গাইজ, এখানে কিন্তু বেশি তেল ব্যবহার করতে হয় না, আর বেশি তেল ব্যবহার করাটা ঠিকও না, স্বাস্থ্যকর হবে না, সেই জন্য আমরা কম তেল এটাকে ভেজে নিব। এখন চিংড়ি মাছগুলোকে তেলে ভালো করে ভেজে নেব। তো গাইজ, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা কি কখনো এরকম ময়দা আর মাংস দিয়ে চিংড়ি মাছ খেয়েছো? যদি খেয়ে না খেয়ে থাকো তাহলে এখনই গিয়ে ট্রাই করো, আর যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। আর যারা এখনও খাওনি, আবারও বলছি অবশ্যই ট্রাই করবে, খেতে অনেক মজা। তো গাইস, যদি তোমাদেরকে তোমাদের আজকের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে।
তো গাইজ আমি দুঃখিত, আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, এটা সমস্যা নেই, একটু ইউনিক একটা জিনিস শিখতে পেরেছো তোমরা, এটার জন্য খুশি হয়ে যাও। তো এগুলোকে এরকম করে উল্টে পাল্টে ভেজে নেব। তো যেহেতু একটু দেরি মানে বড় হয়ে গেছে ভিডিওটা, সেই জন্য হচ্ছে আমি একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি। তো ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে নামিয়ে ফেলবো অ্যান্ড নামিয়ে সার্ভ করে ফেলবো। চলো এখন সরাসরি সার্ভিং ডিশে চলে যাই। তো গাইজ এই তো আমি সার্ভ করে নিয়েছি সুন্দরভাবে আমার হাতে তৈরি, নিজের হাতে তৈরি, ঘরে তৈরি ময়দা আর মাংস দিয়ে চিংড়ি মাছ। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার এই ভিডিওটা? আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বলছি like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর এটি অবশ্যই বাসায় ট্রাই করবে, এটা খেতে অনেক মজা হয়েছিল। তো আমি যদি তোমাদেরকে ভেতরে পুরটা দেখাই, দেখো কতটা সুন্দর হয়েছে ভেতরে পুরটা দেখো। আর গাছ না বললেই নয়, এটা খেতে অনেক ক্রিস্পি হয়, তো বাচ্চা থেকে বড় সকলে এটা অনেক পছন্দ করে। তো ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই ভিডিওটা না টেনে পুরোটা দেখার জন্য। তো গাইস খুদা হাফেজ।